আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সমাজ দর্শক, বরাবরের মতো আমি সানি আহমেদ, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সমাজ দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল হ্যামার মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা অল্প সময় অধিক পরিমাণ হলুদ, মরিচ, জিরা মশলা এবং রাইস মিলের সকল কাজ করতে পারেন এই মেশিনের সাহায্যে। যারা আমাদের কাছ থেকে এইরকম কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও কিন্তু আমরা প্রতিদিন আপলোড করে থাকি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 100 প্রকার কৃষি পণ্য নিয়ে প্রতিদিন আলোচনা করে থাকে। তার মধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল হ্যামার মেশিন। এই মেশিনের সাহায্যে হলুদ, মরিচ, জিরা মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। যারা ভাবছেন ব্যবসা করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। এখানে ছোট, মিডিয়াম এবং বড় সাইজের মেশিন রয়েছে। যারা এই মেশিনটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার 25 হর্স পাওয়ারের মোটর দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন। সেই সাথে আমাদের কাছে 15 হর্স, 20 হর্স এবং 25 হর্স, এছাড়া 40 হর্সের মেশিন রয়েছে। আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন ডিজিটাল ভুট্টা মাড়াই মেশিন, ধান মাড়াই মেশিন, গম মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি আমরা কিন্তু বিক্রয় করে থাকি। সারা বাংলাদেশে 36 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি। এই হ্যামার মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু খুব অল্প সময় অধিক পরিমাণ হলুদ, মরিচ, জিরা মশলা পাউডার করতে পারবেন। আপনারা জেনে থাকবেন যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্যের ভিডিও তৈরি করে থাকি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আখের রসের মেশিন, ডিজিটাল আখের রসের মেশিন। এই মেশিনের সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ আখ থেকে আখের রস করতে পারবেন। আমাদের কাছে ম্যানুয়াল এবং চায়না রয়েছে, SS এবং ম্যানুয়াল চায়না রয়েছে। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকছি। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকারের কৃষি যন্ত্রপাতি পার্টস, বিভিন্ন দেশি বিদেশি মেশিন নিয়ে কাজ করে থাকে। তার মধ্যে আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন ডিজিটাল আখ মাড়াই মেশিন। এই যারা ভাবছেন ছোটোখাটো ব্যবসা করবেন, হালাল পর্যায়ে ছোট ব্যবসায় হলেও বরকত আছে। এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি SS 3 inch by 12 ইঞ্চি এবং 4 ইঞ্চি বাই 12 ইঞ্চি, সম্পূর্ণ ফুড গ্রেড এসএসের, যা দীর্ঘদিন ব্যবহারের ফলে মরিচা ধরবে না। যারা আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে mini rice mill, mini power tiller, বড় পাওয়ার টিলার, বড় রাইস মিল, ভুট্টা crushing machine, mini rice mill, mini power tiller, গম মাড়াই মেশিন, 16 চাকি, 20 চাকি, এছাড়াও দেশি বিদেশি সকল প্রকার মেশিন, ধান মাড়াই, গম মাড়াই সহ প্রায় 200 প্রকার কৃষি যন্ত্রপাতি রয়েছে আমাদের কাছে। যারা আমাদের কাছ থেকে এই যে আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন 48 ইঞ্চি সাইডে ফ্যান যুক্ত ধান মাড়াই মেশিন। এই ধান মাড়াই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা একই স্থান থেকে অন্য স্থানে খুব সহজ আনা নেওয়া করতে পারেন, কারণ এখানে ব্যবহার করা 3টি চাকা, 175 ইঞ্জিন। যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই মেশিনটির সাহায্যে আপনি কিন্তু পাশাপাশি চারজন দাঁড়িয়ে ধান মাড়াই করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ বিভিন্ন প্রান্তে, শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন কৃষিপণ্য হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি 24 ঘন্টা সার্বক্ষণিক খোলা আছে। এই হটলাইন নাম্বারে যোগাযোগ করলে আপনার যে কোনো সমস্যা সমাধানের জন্য যথেষ্ট কৃষি সম্পর্কিত যে কোনো ভিডিও এবং মতামত জানাতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন দেশীয় প্রযুক্তির মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার সাহায্যে খুব অল্প সময় অধিক পরিমাণ খড়, ঘাস, বিচুল কাটতে পারবেন। যারা এই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইগুলো ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলায় দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা কিন্তু প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।